কথা যখন পরানটা ভরে চারটে ভাত খাবো তাহলে তো এটা বানাবোই, এত মজার, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। পরানটা ভরে চারটে ভাত খাইলাম, কি যে শান্তি লাগতাছে এখন সেটা আপনাকে বলে বোঝাইতে পারুম না। এইরকম শান্তি যদি আপনিও পাইতে চান খাওয়ার পরে, তাহলে দেখা মাত্রই মাত্র 10 মিনিট হাতে যদি সময় থাকে বানিয়ে নিতে পারবেন। আর ঘরে যদি থাকে চারটা পটল। আসসালামু আলাইকুম। মাত্র চারটা পটল দিয়ে এই রেসিপি তৈরি করছি, এত বেশি ভালো লাগলো খাইতে। আর বানানোর পরে মনে হলো আর একটু বেশি করে কেন পটলটা নিলাম না। যাদের দেখা মাত্রই লোল পড়তাছে তারা কিন্তু একটু বেশি করেই বানায়েন, নইলে দেখা গেল আপনি আর ভাগেই পাইলেন না। ওই যে দেখো, কথায় কথায় কিন্তু আমার পটল গ্রেট করাও হয়ে যাইতাছে। একেবারে কুচুর মুচুর করে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিছি মাত্র চারটা পটল খোসা সহ। এখন কড়াইতে দিয়ে দিলাম অল্প একটু সরিষার তেল, তার উপরে দুইটা শুকনা মরিচ আর খুব বেশি পরিমাণেই দিছি একটু কালো জিরা, সাথে অল্প একটু রসুন, তার সাথে কাঁচামরিচ আর একটুখানি দিছি পেঁয়াজ। এখন দিয়ে দিলাম সেই গ্রেট করা পটল। কালো জিরা কিন্তু একদমই বাদ দিবেন না। অন্য অন্য উপকরণ যদি দেখা যায় হাতের কাছে না থাকে, না দিলেও চলবো, কিন্তু এই কালো জিরাটা কোনোভাবেই বাদ দিবেন না, কারণ কালো জিরার যে আলাদা একটা মজা এই পটলটার সাথে লাগছিল সেটা আপনাকে বলে বোঝাইতে পারব না। যারা কালো জিরা খাইতে পছন্দ করেন তারা একটু বেশি করে কালো জিরা দিয়া ঠিক আমার মতো করে রেসিপিটা তৈরি করে খাইয়া তারপরে আমার কমেন্ট বক্সে জানাবেন যে আসলে আপনাদের কাছে খাইতে কেমন লাগছে। আমার তো মনে হয় আপনারা খাওয়ার সময় একেবারে তামা তামা করে ফেলাইবেন, ভাত যতই প্লেটে নেন না কেন, এত বেশি মজার এই রেসিপিটা। আমি কিন্তু কথায় কথায় একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সাথে একটু পানি দিয়ে তার সাথে স্বাদ মতো লবণ, আর এই যে এখন যেটা দিলাম সেটা হলো অল্প পরিমাণে একটু চিনি। চিনিটাও দিবেন, সামান্য একটু চিনি দিলে দারুণ লাগে খাইতে। তবে যারা অপছন্দ করেন যে আমি মিষ্টি দিব না, তারা না দিলেও পারেন, তবে দিয়ে দেখতে পারেন, আশা করি আপনার কাছে ভালোই লাগবে। তো এখন যখন পানিটা শুকায় উপরে তেলটা চলে আসছে, আরও কিছুক্ষণ আমি এইভাবেই কড়ার উপরে রাইখা একেবারে ভাজা ভাজা করে ফেলবো। ব্যাস, ভাজা ভাজা করা হয়ে গেলে রেডি হয়ে গেল আমাদের পটলের অসম্ভব দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, যেইটা গরম ভাতের সাথে খাইতে এত বেশি ভালো লাগতেছিল আজকে আমার, কি আর কমু আপনাকে। আপনারা জলদি তাড়াতাড়ি দেখা মাত্রই বানায় ফেলেন, যারা নিত্য নতুন রেসিপি ট্রাই করতে পছন্দ করেন। পটল যে কি মজার, এইটা না খাইলে বোঝা যাইব না। তো বন্ধুরা, তোমরা থাকো, রেসিপি দেখা যদি খাইতে ইচ্ছা করে ফটাফট চলে যাও রান্নাঘরে আর বানানি শুরু করে দাও। ভালো লাগলে like, comment, share করে দিও, বাকি আপু ভাইয়ারাও যাতে বানায় খাইতে পারে একদম হাতের কাছে থাকা এই উপকরণ দিয়ে মজাদার এই রেসিপিটা। তো আমার মতো আমি শান্তি মতো খাই, তোমরাও যাও বানাও আর খাওয়া শুরু করে দাও। আজকের মতো টাটা।